নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ভিডিও আলোচ্য বিষয় হচ্ছে সিআইএসএফ বা যাকে বলা হয় central industrial security force. SSC জিডিতে সব থেকে পছন্দের যেই পোস্টটা সেটা হচ্ছে সিআইএসএফ। সিআইএসএফ সবার পছন্দের কারণ পিছনে অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে তুমি লাইফ টাইম ফ্যামিলি রাখতে পারবে। দ্বিতীয় কারণ হচ্ছে তুমি এক মাসের স্যালারি এক্সট্রা পাবে, বাকি সমস্ত ফোর্সের পার্সোনালরা পাবে 12 মাসের স্যালারি, তুমি পাবে 13 মাসের স্যালারি, সাথে আরও এক্সট্রা কিছু বেনিফিট আছে। এই জন্য সবার প্রথম চয়েস হচ্ছে সিআইএসএফ। চলো তাহলে দেখে নেওয়া যাক সিআইএসএফ এর কাজ কি। সিআইএসএফ এর কাজ হচ্ছে কেন্দ্রীয় সরকারের যতগুলো অর্গানাইজেশন আছে সেগুলোর তোমার সিকিউরিটি প্রদান করা, সেটা মেট্রো রেল হোক, এয়ারপোর্ট হোক, বা তোমার বড় কোনো বন্দর হোক, বা তোমার কোনো বড় মন্দির হোক, বড় কোনো মসজিদ হোক, গুরুদুয়ারা হোক, বা কোনো প্রাইভেট অর্গানাইজেশন হোক, বা যত ধরো যেমন ধরো ইসরো, ভারতের মহাকাশ গবেষণা সংস্থা, ডিআরডিও, তারপরে ধরো রিলায়েন্স কোম্পানি, টাটা কোম্পানি, তারপরে Oil India Limited, Indian Petroleum, Bharat Petroleum. তো এগুলো সব কিছুর আর কি যে নিরাপত্তার দিকটা সেটা সিআইএসএফই দেখে। সিআইএসএফ এর স্থাপনা করা হয়েছিল 10 মার্চ 1969 সালে, লগভগ তোমার 15টা ব্যাটালিয়নের সাথে। আজকের দিনে সিআইএসএফ এর স্ট্রেংথ 1,70,000-এর আশেপাশে এবং 135টার পাশাপাশি ব্যাটালিয়ন আছে। তার মধ্যে বেশ কিছু রিজার্ভ ব্যাটালিয়নও আছে, যেমন 4টে এনডিআরএফ ব্যাটালিয়ন, কিছু ভিআইপি সিকিউরিটি গ্রুপও আছে। চলো তাহলে দেখে নেওয়া যাক সিআইএসএফ এর মধ্যে কোন কোন স্পেশাল গ্রুপ আছে। প্রথম হচ্ছে তোমার বোম ডিসপোজাল স্কোয়াড, তারপর হচ্ছে ডগ স্কোয়াড, তারপর হচ্ছে ফায়ার ফাইটার ইউনিট, তারপর হচ্ছে ভিআইপি সিকিউরিটি উইং, এবং সমস্ত ফোর্সের মতন সিআইএসএফ এর একটা কমান্ডো ইউনিট আছে যেটাকে বলা হয় নিনজা কমান্ডো। এবার দেখে নেওয়া যাক ডগ স্কোয়াডের কাজ কি। ডগ স্কোয়াডের কাজ কোনো সেন্সিটিভ এরিয়াতে কোনো বিস্ফোরক বা কোনো বোমা রাখা আছে কিনা সেটাকে পরীক্ষা করা সিআইএসএফ এর ডগ স্কোয়াডের কাজ। এরপরে বোম ডিসপোজাল ইউনিট, ধরো এয়ারপোর্ট বা মেট্রোতে কোনো সন্দেহজনক বোম পাওয়া গেল বা পাওয়া যেতে পারে, তো সেগুলোকে চেক করে সেগুলো আর কি নির্ধারণ করা, সে তার ভিতরে বোম আছে কিনা, সেটা হচ্ছে বোম ডিসপোজাল ইউনিটের কাজ। Fire fighter unit, metro rail হোক, এয়ারপোর্ট হোক, এগুলো খুব সেন্সিটিভ জায়গা, এগুলোতে যখন তখন আগুন লাগতেই পারে। সে আগুনটাকে বোঝানোর জন্য তৈরি করা হচ্ছে সিআইএসএফ এর ফায়ার ফাইটার ইউনিট। এরপর হচ্ছে ভিআইপি সিকিউরিটি উইং। আজকের দিনে যত ভিআইপি সিকিউরিটি দেওয়া হয় না, তোমার এক্স ক্যাটাগরি হোক, ওয়াই ক্যাটাগরি হোক, জেড ক্যাটাগরি নিরাপত্তা হোক, সব ক্যাটাগরি নিরাপত্তা সব থেকে বেশি যে ফোর্স থেকে পার্টিসিপেট করে পার্সোনালরা সেটা হচ্ছে তোমার সিআইএসএফ। এরপর হচ্ছে নিনজা কমান্ডো ইউনিট, এটার কাজ লিমিটেড, কিন্তু যে কোনো সময় মুশকিল সময় যখন দরকার হবে তখন এটাকে গ্রাউন্ডে নামানো হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক সিআইএসএফ এর কত রকম ড্রেস হয় আর সেগুলো কখন কখন পরা হয়। এটা হচ্ছে সিআইএসএফ এর ভিআইপি সিকিউরিটি উইংয়ের ড্রেস। দেখো, প্রথমে যে ইউনিফর্মটা দেখানো হচ্ছে এটা হচ্ছে তোমার খাকি ইউনিফর্ম, এটা সেরিমোনিয়াল ড্রেস বা অফিসে ইউজ করা হয়। এরপরে যে ইউনিফর্মটা দেখানো হয়েছে এটা হচ্ছে তোমার কম্ব্যাট ইউনিফর্ম বা কিউএমএ ইউনিফর্ম। এটা ডিউটির সময়, নর্মাল সময়, ভোটের ডিউটিতে, যে কোনো বাইরে আউটডোরের ডিউটিতে গেলে বা কমান্ডাররাও এটা আর কি এই কম্ব্যাট ইউনিফর্মটা ইউজ করে।
তারপরে এটা হচ্ছে অল ওয়েদার ইউনিফর্ম হিসাবে কাজ করে, কিউমফ্লাজের কাজও এটা করে। তারপরে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে ফায়ার ফাইটারের ইউনিফর্ম। যখন আগুন নেভানোর কাজ করা হয় সিআইএসএফের তরফ থেকে, তখন এই ইউনিফর্মটা সিআইএসএফ আর কি ইউজ করে। এরপরে যে ইউনিফর্মটা দেখানো হয়েছে সেটা হচ্ছে বোম ডিসপোজাল ইউনিটের ইউনিফর্ম। এটা যখন বোম নিষ্ক্রিয় করতে যায় সিআইএসএফ, তখন এই ইউনিফর্মটা আর কি স্পেশালি ব্যবহার করা হয়। এটা হচ্ছে অগ্নি নির্বাপক ড্রেস, এটাতে আগুন ঠাগুন ধরে না। তো এটাই হচ্ছে সিআইএসএফ অগ্নি নির্বাপক ড্রেস।
চলো একবার দেখে নেওয়া যাক সিআইএসএফ এর নিয়োগ পদ্ধতি কী কী আর কোন কোন র্যাঙ্কে সিআইএসএফ এ নিয়োগ করা হয়। প্রথমে হচ্ছে এটা তোমার নিয়োগ করা হয় সেটা হচ্ছে কনস্টেবল ট্রেডসম্যান। কনস্টেবল ট্রেডসম্যানে সিআইএসএফ এর মধ্যে তোমার constable barber, constable cook, constable washerman, constable water carrier, constable painter, constable carpenter, এই এই র্যাঙ্কে রিক্রুটমেন্ট করা হয় এবং সেই রিক্রুটমেন্টটা কন্ডাক্ট করে সিআইএসএফ নিজেই। এটা প্রতি 2 বা 2.5 বছর অন্তর অন্তর বের হয়। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কনস্টেবল জিডি। এসএসসি জিডির মাধ্যমে কনস্টেবল জিডি রিক্রুটমেন্ট করে সিআইএসএফ। এসএসসি জিডিতে সব থেকে হাইয়েস্ট কাট অফ যে ফোর্সটার জন্য যায় সেটা হচ্ছে সিআইএসএফ। এরপরে আমরা চলে আসলো হেড কনস্টেবল রেডিও অপারেটর এবং হেড কনস্টেবল মিনিস্ট্রি। এই দুটো সিআইএসএফ এর মধ্যে অত্যন্ত ভালো র্যাঙ্ক, লাইফ টাইম তুমি ফ্যামিলি রাখতে পারবে। আর মিনিস্ট্রির জন্য তো যে কোনো ফোর্সেই ফ্যামিলি লাইফ তো আছেই। হেড কনস্টেবল রেডিও অপারেটরের ভ্যাকান্সি প্রতি 2 বছর বা 3 বছর অন্তর বের হয় এবং হেড কনস্টেবল মিনিস্ট্রি এটারও ভ্যাকান্সি প্রতি 2.5 বা 3 বছর অন্তর অন্তর বের হয়। তো এগুলো রেগুলার ভ্যাকান্সি। এরপরে আর যে র্যাঙ্কের জন্য তোমার রিক্রুটমেন্ট হয় সেটা হচ্ছে এসএসসি সিপিও এর মাধ্যমে এএসআই জিডি। এসএসসি সিপিওর মাধ্যমে অন্য সমস্ত ফোর্সে তোমার এসআই জিডি মানে সাব ইন্সপেক্টর জিডিতে রিক্রুটমেন্ট হয়। একমাত্র সিআইএসএফ একটা ফোর্স যেটাতে এএসআই জিডি হিসাবে ভর্তি হয়। এএসআই মানে হচ্ছে একটা স্টার, এটা আমি আগের ভিডিওতেই বলেছি। এএসআই জিডির হয়ে গেল। এরপরে হলো অফিসার রিক্রুটমেন্ট। অফিসার রিক্রুটমেন্ট কোন র্যাঙ্কের জন্য হয়? অফিসার রিক্রুটমেন্ট হয় এসইডি, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সিআইএসএফ এর জন্য। সেটার জন্য কোন এক্সাম ক্লিয়ার করে আসতে হয়? সেটার জন্য ক্লিয়ার করে আসতে হয় তোমার ইউপিএসসি অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টের এক্সাম। তো এটাই হলো সিআইএসএফ এর যতগুলো নিয়োগ পদ্ধতি আছে সেইগুলো। আর বাকি কিছু লিমিটেড ভ্যাকান্সিও বেরায়। এই ধরো তোমার লাইব্রেরিয়ানের হলো, তারপরে এএসআই ফার্মাসিস্টের হলো, এগুলো রেগুলার ভ্যাকান্সি না, এগুলো মাঝে মধ্যে আর কি ফোর্স বের করে। তো এই হলো সিআইএসএফ সম্পর্কে সম্পূর্ণ তথ্য। Thank you.